বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ডগ অ্যান্ড ক্যাট হাউস দিনাজপুরে আপনাদের সকলকে স্বাগতম। আজকে একটি বিড়াল ছানা আমি দিয়ে দিচ্ছি, এই যে এসে নিয়ে যাচ্ছে। এই যে এর বয়স 3.5 মাস। তো এই যে অনেক কিউট, অনেক ভালো, অনেক লক্ষ্মী। আমার এখানে বেশ কিছুদিন থাকলো, আজকে চলে যাবে। মনটা একটু হলেও কষ্ট লাগতেছে। যা ভালো থাকিস, তোর জন্য অনেক দোয়া, অনেক ভালোবাসা থাকলো। একটু গোসল টোসল করাই দিলে আরো অনেক সুন্দর হবে। এক মাস যাবৎ গোসল করানো হয়নি, কারণ ঠান্ডা গরমের সময় যাচ্ছে। তো একটু কথা বলি তোমাদের সাথে।
অবশ্যই।
কার সাথে কথা বলবো?
আমার
আচ্ছা, তোমার সাথে বলি। কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো।
তো কিভাবে খোঁজ পাইলা আর কিভাবে আসলা?
ওই যে আমার ছোট ভাই এখানে দিনাজপুরে নিয়ে লেখাপড়া করে,
হুম, আচ্ছা আচ্ছা।
ওকে বলছিলাম যে এরকম একটা বিড়াল হলে আমার সময়গুলো আরো সুন্দর হয়, যেহেতু একা সময়গুলা খুব খারাপ কাটতেছে।
হুম, সুন্দর হয়। আচ্ছা আচ্ছা।
তো আমার অনেক দিনের ইচ্ছা, ছোটবেলা থেকে একটা ইচ্ছা, একটা বিড়াল আমি কাছে রাখে তাকে মানুষ করবো, একসাথে থাকবো।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
তো সেই জায়গা থেকেই এই চিন্তাটুকু। তো জাহিদ নিয়ে আসলো আপনার কাছে, এই তো এখান থেকে এখানে।
তা আমাদের খামারে এসে কেমন লাগলো? এখানে কিন্তু আরো অনেক বিদেশি বিভিন্ন কুকুর আছে, অন্যান্য পশু পাখি আছে, এগুলো দেখে।
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আপনার অনেক মানে ডগের কালেকশন আছে, জার্মান শেপার্ডও দেখতেছি অনেকগুলা।
হুম,
আসলেই দিনাজপুরে, আমাদের দিনাজপুরের বুকে যে এরকম একটা ডগ অ্যান্ড ক্যাট সেন্টার আছে সেটা হয়তো আমার জানা ছিল না, আজকে আমি জানলাম। ভবিষ্যতে কেউ যদি লাগে আমি অবশ্যই তাদের সাথে নক করবো। আর আপনার কাছে অনেক ভালো ভালো কুকুরের, ভালো ভালো কুকুরের কালেকশন আছে। তো এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, অনেক আছে। তো ঠিক আছে, তোমাকে অশেষ ধন্যবাদ। এবার জাহিদের সাথে কথা বলি। জাহিদ, কেমন আছো?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জাহিদ হচ্ছে আমাদের গ্রুপের একজন ফটোগ্রাফার এবং ভিডিওগ্রাফার। আমিও ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করি, সেও করে। তো যাই হোক, তার জন্য অনেক দোয়া ভালোবাসা থাকলো, সে আসছে। তো জাহিদ বলো, কেমন আসলো, কেমন লাগলো আমাদের এই খামারে, কিভাবে আসলা?
খুবই ভালো লাগলো ভাই। সময় হয় না খুব একটা আসার, অনেকবার বলার পরও কিন্তু আজকে আসা হইলো, খুব ভালো লাগলো। অনেকগুলো কালেকশন, কুকুর বিড়াল সবগুলো সুন্দর ছিল ভাই। নেক্সট টাইম থেকে কারো লাগলে অবশ্যই এখানে রেফার করবো বা আমি আসবো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আর তোমার ফটোগ্রাফির কাজ কেমন চলতেছে?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো চলছে।
ভালো চলতেছে। আপডেট করছো?
হ্যাঁ, এখন
করছো। আর তোমার নাম কি?
আমার নাম শাহ মোহাম্মদ ইশতিয়াক আহমেদ।
ইশতিয়াক আহমেদ। এই ফেসটা পরিচিত।
আপনার একটা প্রোগ্রামে ছিলাম আমি জাহিদের
আমার সাথে
ও
সাথে।
ছিল।
ও প্রোগ্রামে ছিল না, ওই জন্য ফেসটা পরিচিত। তো কেমন লাগলো এসে বলো আমাদের ডগ অ্যান্ড ক্যাট হাউসে?
না ভাই, অনেক ভালো লাগলো। ও আমাকে বলতেছিল যে সোহাগ ভাইয়ের ওইখানে যাবো একদিন দেখতে, অনেক কিছু নাকি আছে, কুকুর টুকুর বিড়াল।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে আসলাম, ভাইয়া নিল বিড়াল, সেই সুবাদে আসা, ভালোই লাগলো, অনেক সুন্দর।
ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে, আসছে অনেক খুশি হলাম। আর অনেক সুন্দর একটা জিনিস, একটু যত্ন সহকারে রাখবা, আরো অনেক ইয়ে হবে।
আচ্ছা,
ওকে একটু ক্যালসিয়াম খাওয়াবা, হ্যাঁ, মাল্টিভিটামিন খাওয়াবা, আরো সুন্দর হবে।
ওকে
আর জিঙ্কটা খাওয়াবা, ঠিক আছে?
ওকে,
তো thank you so much, সকলে ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের এই ডগ এন্ড ক্যাট হাউসের জন্য। আর একটা কথা, সেটা হচ্ছে আমরা কিন্তু ডগ বা ক্যাট যদি সেল করি সেটা কিন্তু আবার ফেরতযোগ্য না, বা আবার বা মনে করো যে কয়েকদিন পরে তুমি বলতেছো ভাইয়া ভালো লাগতেছে না নিবো না, আমরা সেল করে দিতে পারবো বা এরকম ট্রাই করবো, কিন্তু ফেরতযোগ্য না আমাদের, ঠিক আছে?
আচ্ছা সমস্যা নেই। না,
কারণ আমরা এটা আবার নিয়ে আসলে তখন এটা ভাইরাস থাকতে পারে বা বিভিন্ন প্রবলেম থাকে এরকম, মানে ডাক্তাররা আমাদের সাজেস্ট করে সেভাবে করে আমরা চলি। হ্যাঁ, তো okay, thank you so much. ও কিন্তু অনেক আদরের, বুঝছো, কোলে কোলে থাকতে খুব পছন্দ করে, আর তুমি যেহেতু নিয়ে থাকবা অনেক খুশি হবে।
সবসময় থাকবে আমার।
হ্যাঁ ঠিক আছে, কি নাম রাখছো?
আচ্ছা, White tiger.
White tiger. Okay okay, thank you, thank you. ওই যে এখনই খেলতেছে, আদর করতেছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
আচ্ছা।
ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।